Good evening friends, তো আমার সব বন্ধুদের জানাই শারদীয়া দুর্গোৎসবের অগ্রিম শুভেচ্ছা। দুর্গাপুজোর ঠিক আগে কাছাড়ের বিভিন্ন প্রান্তে অসহায় ও গরিব মানুষকে বস্ত্র বিতরণ করল ভারত সেবাশ্রম সংঘের শিলচর শাখা। ছাত্র সংস্থা আকসার সহযোগিতায় এদিন 300-এর বেশি মানুষের হাতে কাপড় তুলে দেওয়া হয়। তো এই বস্ত্র বিতরণ হচ্ছে শিলচর মালিনীবিল এলাকায়। যদিও ভারত সেবাশ্রম সংঘ দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে জড়িত আছে, আমরা সবাই জানি, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় এনারা সবার পাশে এসে দাঁড়ান। এছাড়াও বিভিন্ন সময়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির, শিক্ষার বিকাশ সহ অন্যান্য অনেক বিষয় নিয়ে সংঘ কাজ করে আসছে। দুর্গাপূজা উপলক্ষে জেলার বিভিন্ন স্থানে বসবাসকারী মানুষকে বস্ত্র বিতরণ করায় সংঘকে ধন্যবাদ জানিয়েছেন অনেকেই। আগামীতে সেবামূলক কাজকে এগিয়ে নিয়ে যাবার, নিয়ে যাতে যেতে পারেন, সবার সহযোগিতা কামনা করছেন সেবাশ্রম সংঘের কর্মকর্তারা। তাহলে আমার তো অনেক ভালো লাগলো ওদের এই এত ভালো কাজ দেখে। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।
দিতা না, ইনো দিতা না।
লাইন লাগছে নি, ঠিক মতো?
এটা পরার মতো কাপড়ই দেওয়া হইতেছে, যাতে আপনারা পরিয়া পূজার দিনগুলি একটু আনন্দ উপভোগ করতে পারেন। এবং এটা ভগবানের প্রসাদ, এটা মনে রাখবেন। এবং শুধু ভারত সেবাশ্রম করে নাই, এই যে আকসা একটা, হ্যাঁ, অরাজনৈতিক প্রতিষ্ঠান, তারাও এইখানে সমানভাবে দান করছে। এই যে কাপড় দেওয়া হয়েছে, এটা আকসা বলে একটা প্রতিষ্ঠান আছে, যারা এখানে এই কাপড়ের প্রায় অর্ধেক কাপড় তারাই দিছে।
ভারত সেবাশ্রম সঙ্ঘ ও আকসা অর্থাৎ সারা কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দি ছাত্র সংস্থার যৌথ প্রচেষ্টায় আজ ভারত সেবাশ্রম সঙ্ঘ মালিনীবিল শিলচর আমরা যৌথ প্রচেষ্টায় শারদীয় পূজার প্রাক্কালে আমরা বস্ত্র বিতরণের সিদ্ধান্ত নিয়েছি। এজন্য নিয়েছি, আমরা আমাদের সাধ্যমতো যারা দুস্থ, যারা খেতে পান না, বস্ত্র কেনার হয়তো সামর্থ্য নেই, তাদের উদ্দেশ্যেই আজ আমরা আমাদের এ ক্ষুদ্র প্রয়াস বলতে পারেন।